আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরবি ভাষা শেখার আটত্রিশতম ক্লাস। যারা সাতত্রিশতম ক্লাসটি করেননি তারা আমার কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে সাতত্রিশতম ক্লাস ক্লাসটি করবেন। আর যারা সাতত্রিশতম ক্লাসটি করেছেন তাদের জন্য আজকের নতুন পড়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আল কিতাবু বইটি, হাদাল কিতাবু এই বইটি, হাদাল কিতাবু জামিলুন এই বইটি সুন্দর। তাহলে হাদা অর্থ ইহা নাকের ক্ষেত্রে অর্থ হয়, আর যদি এই এটা হচ্ছে মারফের ক্ষেত্রে অর্থ হয়। তাহলে ঠিক এটাও একই। তাহলে আমি সামনের জায়গায় সামনে যাই। কিতাবুন একটি বই, কিতাবুন জামিলুন একটি সুন্দর বই, হাদা কিতাবুন জামিলুন এটা একটি সুন্দর বই, আল কিতাবু জামিলুন বইটি সুন্দর, হাদাল কিতাবু জামিলুন এই বইটি সুন্দর, সাআতুন একটি ঘড়ি, সাআতুন জাদিয়াতুন একটি নতুন একটি নতুন ঘড়ি, হাদি সাআতুন জাদিয়াতুন এটি একটি নতুন ঘড়ি, সাআতু জাদিয়াতুন ঘড়িটি নতুন, হাদি সাআতু জাদিয়াতুন এই ঘড়িটি নতুন, রজুলুন একজন লোক, রজুলুন শরীফুন একজন ভদ্রলোক, হুয়া রজুলুন শরীফুন সে একজন ভদ্রলোক, তিনি একজন ভদ্রলোক, আর রজুলুন শরীফুন লোকটি ভদ্র, দালিকা রজুলুন শরীফুন ওই লোকটি ভদ্র, আত-তিলমিযু যাকিয়ুন ছাত্রটি মেধাবী, হাদা তিলমিযু যাকিয়ুন এই ছাত্রটি মেধাবী, আত-তাজিরু গনিয়ুন ব্যবসায়ী ব্যবসায়ী ধনী, দালিকা তাজিরু গনিয়ুন ওই ব্যবসায়ী ধনী, আল ফাল্লাহু ফাকিরাতুন ফাল্লাহাতু ফাকিরাতুন কৃষাণীটি দরিদ্র, তিলকাল ফাল্লাহাতু ফাকিরাতুন ওই কৃষাণীটি দরিদ্র, হাদাল জিদারু কবিয়ুন ওয়া যালিকাল জিদারু দাঈফুন এই দেয়ালটি মজবুত এবং ওই দেয়ালটি দুর্বল, হাদাল ওয়ালাদু কবিয়ুন ওয়া যালিকাল ওয়ালাদু দাঈফুন এই ছেলেটি এই ছেলেটি শক্তিশালী এবং ওই ছেলেটি দুর্বল, হাদি সাআতু জাদিয়াতুন ওয়া তিলকা সাআতু কাদিমাতুন এই ঘড়িটি নতুন এবং ওই এই ঘড়িটি এই রুমালটি ময়লা, হাদাল মিনদিলু ওয়াসিখুন ওয়া যালিকাল মিনদিলু নাযীফুন এই রুমালটি ময়লা এবং ওই রুমালটি পরিচ্ছন্ন। যদি কোনো অবস্থায় সমস্যা অবশ্যই কমেন্ট করে জানাবেন।